শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করলেন এনসিপি শীর্ষস্থানীয় নেতারা। তারা ঢাকা থেকে এসে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করলেন। বিস্তারিত থাকছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শহীদ আবু সাঈদের কবর জিয়ারত করলেন এনসিপির শীর্ষস্থানীয় নেতারা। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এজন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল আলোচনায়। যা বলছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নায়ক, যিনি বুক পেতে না দিলে হয়তো বাংলাদেশ ফ্যাসিস্ট এবং বাকশাল মুক্ত হতো না, সেই অগ্রনায়ক বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের বামনপুরে কবর জিয়ারত করলেন এনসিপি শীর্ষস্থানীয় নেতারা। এনসিপি শীর্ষস্থানীয় নেতারা যে জুলাই আন্দোলন, যে পুলিশের সামনে নিজের বুক এগিয়ে দিতে দ্বিধাবোধ করেনি, সে বুক পেতে দিল পুলিশকে এবং সেই সুযোগে পুলিশ ৫টি গুলি করে সেই আবু সাঈদকে ঝাঁঝরা করে দিল। ১৬ জুলাই ২০২৪ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সেই আবু সাঈদ মাটিতে লুটিয়ে পড়ল। পরে মেডিকেল রংপুর কলেজ হসপিটালে তাকে নিয়ে গেলে ডাক্তাররা মৃত্যু ঘোষণা করে। এমন বীর যে নিজের বুকটি পুলিশের সামনে এগিয়ে দিল, সে হয়তো এভাবে বুক এগিয়ে না দিলে দেশটি বাকশাল মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, ডাইনি মুক্ত, রেড ফ্রন্ট মুক্ত হতো না। সেই শহীদ আবু সাঈদের বাড়িতে এনসিপি শীর্ষস্থানীয় নেতারা সার্জিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, ডাক্তার জারা সহ বেশ শীর্ষস্থানীয় নেতারা আবু সাঈদের বাড়িতে, অর্থাৎ রংপুর জেলা পীরগঞ্জ উপজেলা ৫ নম্বর মদনখালী ইউনিয়নের বামনপুর গ্রামে আবু সাঈদের কবর স্থানে তারা কবর জিয়ারত করতে এসেছে এবং সেই সঙ্গে আবু সাঈদের বাবা মা ভাইয়ের সঙ্গে তারা সৌজন্য সাক্ষাৎ করে।
আমার সবটা কি এমনি ভালো বলছে?
কোরআনুল কারীম থেকে সূরা ইখলাস, দরুদ, ইস্তেগফার পাঠ করেছি রব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল করে নিয়ে নিন।
ভাই মাথাটা কার ভাই? ভাই ভাই একটু মাথাটা ডাউন করেন তো ভাই, একটু ডাউন করেন তো, একটু ডাউন করেন মাথাটা, একটু ডাউন করেন ভাই প্লিজ, একটা ছবি নেবো ভাই।
আয় রব্বুল আলামিন, এর হাদিয়াকে লক্ষ কোটি গুণ বর্ধিত করে দিয়ে সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছাইয়া দিন।
আর একটু ডাউন ভাই, একটু প্লিজ ভাই, এই মোবাইলটা ভাই প্লিজ।
আয় রব্বুল আলামিন, কবরওয়ালি ঘুমায় রয়েছে, প্রত্যেকের আরো আরো করে সওয়াব রসনি পৌঁছায়। আর যারা এই গণঅভ্যুত্থানে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় থেকে স্বাধীন অবস্থায় রয়েছে রব্বুল আলামিন, সমস্ত শহীদ পরিবারের উপর আপনার খাস রহমত বরকত নাযিল করিয়ে দিয়ে দিন।
ভাই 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 ক্যামেরা নিচে ভাই, পেছনে লোক আছে, পেছনে আমার ক্যামেরা।
ক্যামেরাটা একটু নিচে।
ভাই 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 উঠেন না ভাই, আমি পিছনে আছি তো আমরা।
অপশনে নেই
ভাই। চাপান একটু।
ভাই, আপনাদের কি লাগবে ভাই? আপনাদের অত ছবি তুলতে হবে, ক্যামেরা
ভাই,
ঠিক আছে।
ভাই আমি চাপতেছি, আপনি দিয়ে চাপ করেন না।
দয়া করে মেহেরবানি করে তাদের
ঢুকান না ভাই।
ভবিষ্যতে এই দেশের মাটিতে আর যেন এমন একজন শাসকের ব্যবস্থা করে
জি জি জি।
এখন
দেখেন ভাই,
তাদের প্রত্যেকের কবরে
ক্যামেরা নিচে মানে দেখেন অডিও পাই না। এই মোবাইল নিচে নামান ভাই। ভাই এখন কি এটা সম্ভব বলেন?
বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের পর এনসিপির শীর্ষস্থানীয় নেতারা শহীদ বীরশ্রেষ্ঠ আবু সাঈদের বাবা মা এবং ভাইদের সঙ্গে তারা সৌজন্য সাক্ষাৎ করেন। আর সেজন্য তার বাড়িতে আঙ্গিনে গিয়ে বসে তারা তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। তো বন্ধুরা, উপভোগ করলেন তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ভিডিও বা আমাদের চ্যানেল সম্পর্কিত যে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা বা ভালো মন্দ কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে মতামত ব্যক্ত করবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই কামনায় বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।